এটা তো গুলি না, এটা ব্যাটারি, এটার নিচে অ্যাম্পিয়ার।
তো বটেই, বোঝা। মানে আপনাদের তো একটা কোড নম্বর থাকার কথা।
মানে হঠাৎ করে এরকম শব্দ, দুইটা শব্দ শুনে মনে হয় গুলি। পরে চিন্তা করলাম নাকি এখানে কোনো শর্ট সার্কিটের কারণে এরকম হইলো কিনা, কিন্তু পরবর্তীতে দেখি যে গুলির খোসা।
অনেকেই মনে করে
কিরে গুলির খোসা? তা বললো যে ওই পাশ থেকে গুলি করছে, সে গুলির খোসা পড়েছিল, কে বা কাহারা ওই পাশ থেকে গুলির খোসাটা এই পাশে এই পাশে ফেলছে।
পিলারের ওই পাশ থেকে করছে।
তারপরে সেই গুলির খোসা নিয়ে আমরা এই যে কোনো কোনো মোবাইলে ছবি করেও দেখলাম যে সে বন্দুকের গুলির খোসা আর কি।
এমনি আওয়াজটা ছিল, এমনি সাথে আর কিছু ধুলা মানে ধোঁয়া টোয়া?
না, না, আওয়াজটা মানে আওয়াজটা শব্দ হয়েছিল।
না, ধোঁয়া হয়েছিল, ধোঁয়া হয়েছিল। ধোঁয়া হয়েছিল এবং গুলি লাগছে ওই গাছে এসে, গাছের ডালপালা ছিটে ছিটে পড়ছে।
ওইখানে বসা, দর্শক সারিতে চেয়ারে বসা। তা আওয়াজ শুনে মনে হলো যে এটা গুলির শব্দ। হ্যাঁ, পরপর দুইটা আওয়াজ হইলো, মনে হলো তো এটা গুলির শব্দ।
আমরা ওখানে বসে।
টিনে কোনো শব্দ টব্দ?
না, এইদিকে না, এমনি ওই গাছের ডালে লাগে ওই ডাল ভেঙে পড়ছিল, এটা একটা বিষয়, তাছাড়া অন্য কিছু না।
আচ্ছা, কি প্রোগ্রাম চলছিল আজকে আপনাদের?
ওই সিবিআই প্রোগ্রাম চলছিল, কেন্দ্রীয় নেতারা আসছিল, কর্মী সম্মেলন উপলক্ষে আর কি।
কর্মী সম্মেলন।
তার কুলখানির জন্য এটা।
এই
কর্মী সম্মেলন ছিল। ঢাকাতে কেন্দ্রীয় নেতারা আসছে, ওই যে
ঢাকার কারা ছিল একটু বলুন।
ঢাকায় এরা ওই যে জাতীয় শ্রমিক কর্মচারী ইউনিয়ন রেজিস্ট্রেশন নাম্বার B 1901-এর নেতারা, কেন্দ্রীয় নেতারা ছিল। আর আমরা সব এদিক ওদিক, আমি ঝিনাইদহতে আসছি, কেউ যশোরের থেকে আসছে, কেউ মাগুরার থেকে আসছে, কেউ ভেড়ামারা থেকে আসছে, কেউ কুষ্টিয়া থেকে আসছে, কেউ এই যে এইদিকে রংপুর টংপুর থেকে আসছে, আবার রাজশাহীর তো কেউ আসছে, এরকম আর কি, খুলনার থেকে আসছে।
যখন গুলি সংবাদটা পেলেন, আসলে জানতে পারলেন যে গুলি করা হয়েছে?
না, আমরা তো ওখানে অলরেডি বসা ছিলাম, ওই মঞ্চে, দর্শক সারিতে চেয়ারে বসা ছিলাম।
আমরা মঞ্চে বসে। মিটিং চলছে, আমরা বসে।
আমরাও তো বুঝতে পারছেন, আমরা তো আপনাদের মেহমান। আমরা এখানে আসছি কর্মচারীদের সাথে মত বিনিময় করার জন্য। একটা কর্মী সভা ছিল আমাদের। এই অবস্থায় 1:30টার দিকের ঘটনা আর কি, নামাজের সময় আর কি, 1:30 এরকম, 1:30টার দিকে, দুইটা পরপর দুইটা গুলি। আমরা কোনো থ্রেট মনে করি না, তারা তাদের কাজ করছে, আমরা এখন খুঁজে বের করবো কারা এর মধ্যে জড়িত, চেষ্টা করবো। এটা প্রশাসনের পক্ষ থেকে করবো, আমরা আমাদের ব্যক্তিগত পক্ষ থেকেও করবো। এটাকে তো ছেড়ে দেওয়ার কোনো সুযোগ নেই।
আচ্ছা, তো ঘটনা হয়েছে যে এটা আমরা আমাদের উপস্থিতিতে ঘটনা ঘটছে, আমরা এখানে বসে রয়েছি। এখন আমাদের উদ্দেশ্য করছে না কি করছে সেটা তো আর আমরা বলতে পারবো না। তো কেন ঘটলো এটা আমরা খুঁজে বের করবো, চেষ্টা করবো। আমার নাম মঞ্জুর ইসলাম মঞ্জু, আমি পানি উন্নয়ন বোর্ড জাতীয়তাবাদী শ্রমিক কর্মচারী ইউনিয়ন রেজিস্ট্রেশন নম্বর 219-এর সভাপতির দায়িত্বে আছি।
ধন্যবাদ। আজকে আমাদের হচ্ছে আমাদের বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড জাতীয়তাবাদী শ্রমিক কর্মচারী ইউনিয়ন, আমাদের কুষ্টিয়া শাখা কমিটির উদ্যোগে আমাদের সদস্যদের মধ্যে মত বিনিময় সভা ছিল শ্রমিক কর্মচারীদেরকে নিয়ে। সেটা সুন্দরভাবে, সুষ্ঠুভাবে শেষ হয়েছে। মাঝখানে অপ্রত্যাশিতভাবে এখানে গুলির শব্দ পাওয়া যায় এবং গুলির খোসা পাওয়া যায়। কিন্তু এই ঘটনা কেন ঘটছে, কারা ঘটাবে, ঘটানোর কোনো কারণ সেটা আমাদের জানা নাই, আমরা সন্দেহ করছি না। কারণ আমাদের সাথে কারো কোনো বিরোধ বা পলিটিক্যাল কোনো নেতাদের উপস্থিতি এটাও ছিল না। আমরা একান্তই পানি উন্নয়ন বোর্ডের নিজস্ব পরিবেশে, নিজস্ব লোকজনের সমন্বয়ে আমাদের এই সমাবেশ, শ্রমিক কর্মচারীদের সমাবেশ। তো সেটা হয়তো আতঙ্ক ছড়ানোর জন্য করতে পারে বা কী উদ্দেশ্য করেছে সেটা আমাদের ধারণার বাইরে। মোহাম্মদ হুমায়ুন কবির, সাধারণ সম্পাদক, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড জাতীয়তাবাদী শ্রমিক কর্মচারী ইউনিয়ন, রেজিস্ট্রেশন নম্বর B1901, কেন্দ্রীয় নির্বাহী কমিটি।
Thank you.
ধন্যবাদ। আপনি হঠাৎ করে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা আমাদের ক্যাম্পাসে সংঘটিত হয়েছে। আমরা 1টা 30-এর দিকে আমরা যখন নামাজরত অবস্থায় ছিলাম, সে সময় দুইটা শব্দ শুনতে পাই। তৎপ্রেক্ষিতে আমরা মনে করছি হয়তো অন্য শব্দ হতে পারে, কিন্তু পরবর্তীতে নামাজ শেষ করার পরে আমরা দেখতে পাই যে আমাদের ক্যাম্পাসের মধ্যে যে গুলি করছে, সেই গুলির একটা খোসা আমরা দেখতে পাই এবং তৎপ্রেক্ষিতে আমরা জেলা প্রশাসন এবং পুলিশ প্রশাসনকে এই বিষয়ে অবহিত করা হয়েছে এবং তারা পুলিশ প্রশাসন এটা সরজমিনে পরিদর্শন করছে এবং তারা এই বিষয়ে ইনভেস্টিগেশন করছে। করার পরে আসলে আসল ঘটনা জানতে পারবো আসলে।
আপনারা কি মনে করছেন আর কি?
আমরা আসলে এটা ইতিপূর্বে কখনো ঘটি নাই, হঠাৎ করে কেন ঘটলো এটা আসলে তদন্ত করে একটা ব্যবস্থা নেওয়া উচিত। আমাদের এরকম হুমকি হওয়ার সম্ভাবনা নাই এবং ঠিকাদারের কাজে রিলেটেড হয়তো এই ঘটনা ঘটে নেই, অন্য কোনো ঘটনা ঘটতে পারে। ইতিপূর্বে আমাদের এখানে একটা সমাবেশ চলতেছিল, সিবিএ যেটা বলে, সেটার অনুষ্ঠান চলাকালীন সময় আসলে এই ধরনের ঘটনা ঘটছে।
রিসেন্টলি আজ
ডিউটিরত অবস্থা ছিলাম ওই সামনের দিকে, ওইদিকে আর কি আমাদের যে মিটিংটা হচ্ছিল ওইদিকে তাকিয়েছিলাম, ওইদিকে ডিউটিরত অবস্থা ছিলাম। হঠাৎ পিছন দিকে আওয়াজ হয়, দুইটা পর পর আওয়াজ হয়, ঠিক আছে? আওয়াজ একটা আতঙ্ক শুরু হয়ে যায়, অনেক লোকজন জড়ো হয়ে যায়। হওয়ার পর আমরা এখানে আসি, আসার পরে আমরা কাউরে পাই না, যারা যে আওয়াজটা হয়েছে কাউরে পাই না, না পাওয়ার পরে কিছু বাচ্চা কাচ্চা আসে এদিকে ছেলেপেলে, ওরা আর কি ওই দিক থেকে খোসাটা আমাদের দিছে, খোসাটা দেওয়ার পরে নিয়ে আমরা এখানে রাখলাম, অনেক ছবি টবি তুললে এই পর্যন্ত।
দুইটা ফায়ার হয়।